আসসালামু আলাইকুম বন্ধুরা। সো এটা হলো TikTok অ্যাপ তৈরি করার দ্বিতীয় পার্ট। তো কীভাবে যে পাসওয়ার্ডের সমস্যা হয়েছিল এখন আমরা সেটা সলভ করব এবং পরে কি কি হবে সব কিছু এই ভিডিওতে বলে দিচ্ছি। তো এখনও যারা লাইক এবং সাবস্ক্রাইব করেননি তারা এখনই করে ফেলুন। আর বেশি কথা না বলে চলুন শুরু করা যাক। এখন আমরা গুগল এআই স্টুডিওতে চলে আসব। তো আমরা এখন সলভ করি। তো যা যা সমস্যা হয়েছে সেটা আমাদের নিজের ভাষায় লিখে দেবো। তো আমি এখানে লিখে দিই, আমি এই প্রম্পটটা দিয়ে দিয়েছি, যা যা সমস্যা হয়েছে তা আমি এখানে দিয়ে দিলাম। এবার এখানে রান করে কোডটা আবারও জেনারেট করে দেবে। সো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছি যে লিখে দিয়েছে, অবশ্যই আমি আপনার সমস্যাটি সমাধান করে দিচ্ছি। তিনটি ছোট পরিবর্তন হবে, চোখের আইকন, আইকন বসানোর জন্য স্টাইল এবং HTML password ইনপুটের পাশে আইকন বসানো, জাভাস্ক্রিপ্ট দিয়ে পাসওয়ার্ড 6 অক্ষর করা, কঠিন শর্ত বা বাদ দেওয়া এবং আইকনে ক্লিক করলে পাসওয়ার্ড দেখানোর ফাংশন। তো বন্ধুরা, এখনও লিখেই যাচ্ছে। আর এবার আমরা এখান থেকে সরাসরি কপি করতে পারবো, ডাউনলোড করতে পারবো এবং এইখানেই প্লে করতে পারবো। সো আমরা এখান থেকে প্লে করবো না, আমরা হোপ ওয়েবে থেকেই করবো, কারণ ওইখান থেকে আমাদের ফায়ারবেজের যেই API কিটা আছে সেটা আমাদের ওইখানে বসাতে হবে তাই। তো এখানেও দেখা যাচ্ছে এখানেও লিখেই যাচ্ছে। তো সম্পূর্ণ লেখার পরে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা, লেখা কেবল শেষ হলো। আর সো এখান থেকে প্রিভিউ করলে এখান থেকে দেখা যাবে, এই যে এখান থেকে পাসওয়ার্ড এই যে দেখা এবং আচ্ছা এটা দিয়ে দিয়েছে, সো কোনো ব্যাপার না। এবং এখান থেকে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট করলে এখান থেকে পাসওয়ার্ড দেখা বা ই করা যাবে, এটা আমি দিয়ে দিয়েছি। এবং এখান থেকে আমরা সরাসরি কোডটা কপি করে নেব। কপি করার পরে এখান থেকে আমরা চলে যাব হোপ ওয়েবে। হোপ ওয়েবে আসার পরে আমরা সিলেক্ট অল দিয়ে এখানে পেস্ট করে দেবো, দিয়ে এখান থেকে সেভ এবং এখান থেকে ফায়ারবেজের যে API কিটা আছে সেটা দেখা দিয়ে ওইখানে যেই জায়গাটায় আমরা আগেরবার দিয়েছি পার্ট 1-এ, সো সেইখানে আমাদের বসিয়ে দিতে হবে। এই যে দিয়ে দিলাম, দিয়ে সেভ দিয়ে এখান থেকে রান করে দেখি। সো এখান থেকে ক্রিয়েট নিউ অ্যাকাউন্টটা ক্লিক করে এখান থেকে আমি আবার সব কিছু করে দেখাই। সো বন্ধুরা, এখানে আমি পাসওয়ার্ডটা লিখে দিয়েছি। এবার এখান থেকে ক্লিক করলে পাসওয়ার্ড দেখা এবং ই করা যাবে। সো আমি এখান থেকে সাইন আপ করি। আচ্ছা, নম্বরের আগে আমাদের প্লাস এবং 88 দিতে হবে। এবার আমরা সাইন আপ করে দেখি অ্যাকাউন্ট তৈরি হচ্ছে। সেখানে দেখা যাচ্ছে যে অ্যাকাউন্ট তৈরি সো এখানে সাহা নাম দেখাচ্ছে আমার এবং লগ আউট করা যাচ্ছে। এখানে লোড হচ্ছে এবং এখানে হোম লোড হচ্ছে। আর এখানে AIGF, মানে এটা আমি যোগ করেছি, মানে AI। So AI এর কীভাবে এপিআইটা দিতে হবে এইখানে আমি দেখাবো, এপিআইটা কীভাবে নিয়ে আসবো সেটা আমার আরেকটি ভিডিওই দেওয়া আছে। সো সেই এপিআইটা আমাদের এখানে দিয়ে দিতে হবে। সো এখান থেকে দেখতে পাচ্ছেন, এখান থেকে মেসেজ করা যাবে, এখান থেকে আমাদের ভিডিওটা আপলোড করতে হবে। সো এখানে লোডস দেখাচ্ছে, লোড হচ্ছে। এখানে আরও ফিচার যোগ করবো আমরা, যে এখানে ছবি দেওয়া যাবে। সো আমরা আরেকটু আপডেট করে আসি। বন্ধুরা, আমি গুগল এআই স্টুডিওতে এসে আমি আবার একটি আপডেট করিয়ে দিচ্ছি। আর অবশ্যই আপনারা একটি ভুল করবেন না। সো ভুলটা হলো যে আপনারা গুগল এআই স্টুডিও থেকে যদি কোনো বেশি প্রম্পট দিয়ে দেন, যেমন আমি ছোট একটি আপডেট চেয়েছি, সো সেটাই আমাকে আপডেট করে দিবে। আর এর যে বেশি চাইলে অবশ্যই সে কোডটা আরও খারাপ করে দিতে পারে। সো সেই কারণে অল্প অল্প করে লিখে আপডেট চাবেন। সো এখানে কোডটা লেখার পরে আমি হোপ ওয়েবে যে পেস্ট করে আবার দেখাচ্ছি আমি। বন্ধুরা, আমি হোপ ওয়েবে চলে এসেছি এবং এখানে আমি আবার কোডটা রিপ্লেস করে দেবো। তো রিপ্লেস হয়ে গেছে। এবার সেভ করে এখানে রান করে দেখি। তো আমি কিন্তু এখনও ফায়ারবেসের এপিআই কিটা লাগাইনি। সো বন্ধুরা, একটু সমস্যা হয়েছে, আমি আবার কোডটা কপি করে নিয়ে আসি। এবার কপি হয়ে গিয়েছে। এবার এখানে এসে আমরা সিলেক্ট অল দিয়ে পেস্ট করে দেবো। এবার আমরা দেখি ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, হ্যাঁ ঠিক আছে। তো আমরা আবার ফায়ারবেসের এপিআইটা দিয়ে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা, আমরা ফায়ারবেসের এপিআইটা লাগানো হয়ে গেছে এবং অটোমেটিকলি এখানে আমাদের প্রোফাইলটা হয়ে গেছে। এখানে প্রোফাইল এডিট করা যাবে, এখানে প্রোফাইল এডিট করে নাম এবং এটা পরিবর্তন করা যাবে। এইখান থেকে আমাদের আইডির বা অ্যাকাউন্টের ছবি দেওয়া যাবে। সো এখান থেকে ছবি দেওয়া যাবে। এখানে সেভ করলে সেভ হয়ে যাবে এবং বাতিল করলে বাতিল হয়ে যাবে। সো এরকম করে আমরা আরও আপডেট করাবো। তো আরেকটি আপডেট করাবো যে কোনো ইউজার যদি ভিডিও আপলোড করে যদি সে যেই কয়টা লাইক পাবে, সো এখানে লাইক এবং ফলো তো অবশ্যই থাকবে না। সো আমি ফলো অপশনটা দিলাম না। এখানে ফলো আর এখানে ওকে লাইক এবং ভিউ দেখাবে, লাইক এবং ভিউ দেখাবে। সো আমি সেটা দিয়ে সেটা আপডেট করে আবার দেখাচ্ছি। তো বন্ধুরা, আমি আপডেটটা করে ফেলেছি, এবার লোড হচ্ছে, দেখা যাক কি। সো এখান থেকে সব কিছু ঠিকঠাকই আছে, কোনো কিছু ই করেনি। আর এখান থেকে আমি যা চেয়েছিলাম তাই করে দিয়েছে। প্রোফাইল এডিট, মোট লাইক এবং মোট ভিউ দেখা যাচ্ছে।
আর এবার আমরা স্টোরেজ নিয়ে কথা বলবো, যে এখানে আমরা যখন ভিডিও আপলোড করব সেখানে তো আমাদের স্টোরেজের প্রয়োজন হবে। সেই স্টোরেজের এপিআইটা বা বাকেটটা আমরা কোথায় পাবো সেটা আপনাদের এখন আমি দেখাই। AIGF এটা আমি এখন একটু চালু করে দেখি চলে কিনা। তো আমরা এপিআইটা ভিতরে দিয়ে দেবো, তো আমি দেখাচ্ছি। আপনারা এখানে প্লাস আইকনে ক্লিক করে একটি ফাইল তৈরি করে নেবেন, যে কোনো একটি ফাইল। আমি AI নাম দিয়ে দিলাম। আর এখানে এপিআইটা পেস্ট করতে হবে। এপিআইটা কোথায় পাবেন? আমার একটি ভিডিও আপলোড করা আছে গ্রোক AI API code দিয়ে কীভাবে চ্যাটবট তৈরি করতে হয়, সেখান থেকে আপনারা এপিআইটা পেয়ে যাবেন। আমার একটি প্রজেক্টটা এপিআই কিটা ছিল, আমি সেখান থেকে পুরো কপি করে নিই। কপি করে আমার সেই প্রজেক্টটায় যেয়ে এখানে আমি পেস্ট করে দিই। সেভ করে এবার এপিআই কিটা কোথায় বসাতে হবে আমি আপনাদের দেখাই। এপিআই কিটা এখানে কোনো এক জায়গায় বসাতে হবে। বন্ধুরা, এই যে এপিআই কিটা এখানে বসিয়ে দিতে হবে। আমি এখানে এপিআই কিটা দিয়ে দিই। সরি বন্ধুরা, সমস্যা, এখান থেকে এইটুকু সিলেক্ট অল দিয়ে এখানে আমরা পেস্ট করে দেবো। এবার সেভ করে তো আমরা এখানে দেখি এআইটা চলে কিনা। বন্ধুরা, এখানে এরর দেখাচ্ছে। এটা আমরা পরবর্তী এসে ঠিক করব। আমরা এখন চলে যাব ক্লাউড স্টোরেজের জন্য, আমরা চলে যাব ক্রোম ব্রাউজারে চলে যাব।